Pakistani batter Usman খানের অনবদ্য সেঞ্চুরিতে নিজেদের দ্বিতীয় ম্যাচেই ঘুরে দাঁড়িয়েছে chittagong kings. শুক্রবার durbar রাজশাহীর বিপক্ষে রুদ্র মূর্তি ধারণ করেছিলেন Kings batter Usman Khan. Bat হাতে নাকাল করে ছেড়েছেন রাজশাহীর বোলারদের। নিজের ফেস করা দ্বিতীয় বল থেকে চড়াও হয়েছেন বোলারদের উপর। শুরুটা করেছিলেন সোহাগ গাজীকে দিয়ে। প্রথম ৮ বলেই করেছেন ১৪ রান। ইনিংসের চতুর্থ ওভারেও চড়াও হন। হাসান মুরাদের ওই এক ওভার থেকে আদায় করে নেন ১৯ রান। বাউন্ডারি হাঁকান ৩টি, ছিল একটা ছক্কার মারও। মোহর শেখের পরের ওভারে ওসমান আদায় করে নেন আরও ১৪ রান। ওই ওভারে তার ব্যাট থেকে চারের মার আসে মোট ৩টি। একপাশে ওসমান খানকে চড়াও হতে দেখে অন্য পাশ থেকে অ্যাটাকিং ব্যাট চালানো শুরু করেন বন্দরনগরী চিটাগং কিংসের আরেক ফরেন রিক্রুট গ্রাহাম ক্লার্ক। ইনিংসের ষষ্ঠ অর্থাৎ পাওয়ার প্লের শেষ ওভারে ক্লার্ক ব্যাট হাতে ছড়ি ঘুরিয়েছেন শফিউল ইসলামের উপর। ৪-৪ এবং এক ছক্কায় আদায় করে নিয়েছেন ২২ রান। পাওয়ার প্লের ৬ ওভার শেষে চিটাগংয়ের সংগ্রহ দাঁড়ায় এক উইকেটের বিনিময়ে ৭১ রান। ব্যাট হাতে ভালো শুরু পেয়ে আর পেছনে তাকাতে হয়নি দলটাকে। ক্লার্ক ওসমান জুটি এগিয়ে নিতে থাকেন চিটাগংকে। ১১তম ওভারে ক্লার্ক সোহাগ গাজীর শিকার হয়ে ফিরলেও ওসমান খান যেন পণ করে নেমেছেন, সেঞ্চুরি না করে মাঠ ছাড়বেন না তিনি। হয়েছেও তাই। ১৪তম ওভারের শেষ বলেই পেয়ে গেছেন সেঞ্চুরির দেখা। ২০০'র বেশি স্ট্রাইক রেটে মাত্র ৪৮ বলে করেছেন ১০০ রান। সেঞ্চুরি করার পর ওসমান বল খেলেছেন আরও ১৩টি, যেখান থেকে রান করেছেন ২৩। দারুণ ফর্মে থাকা ওসমানকে প্যাভিলিয়নে ফেরান তাসকিন আহমেদ। ততক্ষণে ১৩টা ৪ এবং ৬টা ছক্কার মহাকাব্যিক এক ইনিংস খেলে গেছেন ওসমান। সেই সাথে ২০ ওভার শেষে চিটাগং কিংসের সংগ্রহ দাঁড়ায় ২১৯ রানে। ২২০ রানের বিশাল টার্গেট চেস করতে নেমে ব্যাট হাতে আগ্রাসী শুরু করে দুর্বার রাজশাহীও। তবে উইকেটে টিকতে পারেননি দলটার টপ অর্ডারের কোনো ব্যাটারি। মোহাম্মদ হারিস ১৫ বল খেলে ফিরে যান ৩২ রান করে। ব্যাট হাতে দারুণ ফর্মে থাকা রাজশাহীর অধিনায়কও এদিন পাননি রানের দেখা। ফরচুন বরিশালের বিপক্ষে দানবীয় ৯০ ঊর্ধ্ব ইনিংস খেলা ইয়াসির আলী রাব্বিও ধরতে পারেননি দলের হাল। আশা জাগিয়ে ফিরে গেছেন উইকেটকিপার ব্যাটার আকবর আলীও। ১১ ওভারের মধ্যেই ৫ উইকেট হারিয়ে চাপে পড়ে যায় durbar rajshahi. সেখান থেকে আর উঠে দাঁড়াতে পারেনি দলটা। টুর্নামেন্টে নিজেদের দ্বিতীয় ম্যাচে প্রথম জয়ের দেখা পেয়েছে Chittagong Kings. Kawsar Shanto, Cricfrenzy.